জীবনটা আমার তখনই সুন্দর এবং সবুজের দ্বারা সমারোহ হবে যখন আমি নিজেকে রবের পথে আমার জীবনটাকে সোপর্দ করব। যখন আমার নিজের মন গড়া মতো নয়, বরং আল্লাহ তাআলার দেওয়া নির্দেশ মতো নিজেকে চালাবো। যখন নিজের নির্দেশনা মতো নয়, আল্লাহ তাআলার হুকুম মতো আমি আমার জীবনটাকে পরিচালনা করব, তখন আল্লাহ তাআলার কাছে আমার জীবনটা হবে এমন সবুজ এবং সবুজে সমারোহ। প্রিয় দিনী ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই সুন্দর জীবন দিয়েছেন, সেই সুন্দর জীবনকে যদি আমরা সবুজে সবুজে ভরে দিতে চাই, সবুজের সমারোহ আমাদের মধ্যে ঘটাতে চাই, কেবল আল্লাহ তাআলা তার দেয়া নির্দেশনা মতো যদি আমার জীবনকে চালাতে পারি, তাহলেই কেবল হবে আমার জীবনের সমারোহ বা সবুজ সবুজে ভরে যাবে আমার জীবন, অর্থাৎ আমার আমল নামা সুন্দর স্বচ্ছ হবে। এই জন্যে আল্লাহ রসুলের সুন্নাহকে যদি আমরা মেনে চলতে পারি, আল্লাহ তাআলার নির্দেশনাগুলোকে যদি আমরা মেনে চলতে পারি, তাহলেই আল্লাহ তাআলাও আমাদের আমল নামাকে সুন্দর এবং স্বচ্ছ বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই, আসুন রবের প্রতি ফিরে আসি এবং রবকে বেশি পরিমাণে ভালোবাসি, যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করতে পারে। প্রিয় দিনী ভাই, ফিরে আসুন রবের পথে, ফিরে আসুন রবের পথে।